News Only 24, News Only 24.
আজ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উদ্যোগে ইডেন গার্ডেনে বাংলা তথা ভারতের প্রাক্তন ক্রিকেটার ঋদ্ধিমান সাহার ক্রিকেট জীবনের অবসরকে ঘিরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের শুরুতে সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা ঋদ্ধির হাতে স্মারক সহ, কেকেআরের তরফ থেকে স্মারক, সিএসকের তরফ থেকে স্মারক, পাঞ্জাব কিংসের তরফ থেকে আইপিএলে করা সেই শত রানের ইনিংসের ভিডিও তুলে দেওয়া হয়। এছাড়াও সানরাইজ হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্স ঠিক এবং গুজরাট টাইটান্সের তরফ থেকেও স্মারক তুলে দেওয়া হয় ঋদ্ধির হাতে। প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় তার বক্তব্যে ঋদ্ধির এই প্রসঙ্গে জানান, অবসর প্রতিটা খেলোয়াড়ের জীবনে আসে, কিন্তু প্রতিটা ক্রিকেটারের সৌভাগ্য হয় না নিজের ইচ্ছামতো অবসর গ্রহণ করার, যেটা ঋদ্ধির হয়েছিল। ক্রিকেটার ঋদ্ধি তার ক্রিকেট খেলা থেকে অবসর নিলেও ক্রিকেটের সাথে সে আগামী দিনেও নিজেকে অন্য ভূমিকাও উপস্থিত থাকবে এই কামনাই করি। পাশাপাশি ওর অবসর জীবনের প্রতি শুভেচ্ছা রইল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋদ্ধির ক্রিকেট জীবনের প্রথম কোচ জয়ন্ত ভৌমিক। তিনি বেশ আবেগপ্লুতভাবে ঋদ্ধির ক্রিকেট জীবনের প্রথম দিনগুলির কথা তুলে ধরলেন।
এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে, সম্বর্ধনা দেওয়া হয়েছে সিএবি থেকে, এটা হয়তো আমি এক্সপেক্ট করতে পারিনি যে এত বড়ভাবে করা হবে। তাই এসে খুবই ভালো লাগছে যে এই পরিবেশ হয়তো আমরা আইপিএলে দেখে এসেছি, এখন এটা ইন্ডিভিজুয়াল আমার জন্য হচ্ছে, সেটা হয়তো মানে ডিসক্রাইব করা যাবে না। আমার এমনিতেই ডিসক্রাইব করা একটু কম, সেটা আবার সবাই জানে, সিএবির কোচ জানে। তার জন্য সবাইকে সিএবির তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে সিএবির প্রত্যেকটা অফিসিয়াল সব প্লেয়ার যারা আছে তারা সবাইকে thank you তার জন্য। আর যখন
আসলেন অসীমদার আসবেন।
খুবই খারাপ, হয়তো এটা আমি এখন মনে করতে পারছি না, কালকে ফোন করে জানিয়েছিলাম। তা আমার হয়তো ওই ব্যাপারটাই, ধরো আমি যদি কোনো ম্যাচের মধ্যে জানতে পেরেছি, কিন্তু তাহলে আমি প্রথমে ম্যাচটা শেষ করবো, সব কিছু হবে নর্মাল, যেরকম দিন যায় সেই দিনগুলো যাবে, তারপরে গিয়ে যদি হ্যাঁ আমার সেই সময় মনে থাকলো যে হ্যাঁ আমাকে কাউকে জানাতে হবে, সেই সময় গিয়ে হয়তো জানাই। আমি হচ্ছে ওই টাইপের একটু মানে ক্যারেক্টার অদ্ভুত টাইপের হয়তো সেটা সবাই আমাকে বলে। সেরকম মানে হ্যাঁ, ইন্ডিয়ান টিমে যখন আমি চান্স পেয়েছিলাম, হয়তো আমি ট্রেন করতে সিঁড়িতে ঢুকছিলাম, আমাকে সাফি আমায় প্রথমে জানিয়েছিল যে ঋদ্ধি, তোর নাম এসছে ইন্ডিয়ান টিমে। আমি হেসে উড়িয়ে দিয়েছি, আমার নাম কীভাবে আসবে? তারপর যখন টিভিতে গিয়ে ভিতরে দেখলাম, হ্যাঁ সত্যিকারে তারপরে আমার সাথে জিম করছিল। তাই ওই এরকম কিছু ইনসিডেন্ট মনে আছে। তারপর সেখান থেকে কিছুক্ষণের মধ্যে কিছু মানে জার্নালিস্টরা ভিতরে এসে পিছনে আছে এখন, তারাই হয়তো ছিল সেসব জিনিসগুলো।
সেলিব্রেট কিভাবে করেছিলেন প্রথম আইপিএল ফ্র্যাঞ্চাইজি কেকেআর এর সিলেক্ট হওয়া?
আমার সেলিব্রেশন পার্টটা আমি প্রচণ্ড উইক, মানে আউট অফ 10 যদি বলো আমি 2ও পাবো না হয়তো। আমার সেলিব্রেশন ম্যাক্সিমাম বন্ধু বান্ধব আর ফ্যামিলি নিয়েই, তা সেটা নিয়ে হয়তো ভাইরা আছে, ভাইদের সাথে ফোন করে সেলিব্রেশন ওইটুকুই।
রবিদা, সেলিব্রেশনের কিছু কথা?
রক্ষী, তার টিম, সিলেক্টর সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। কারণ শুরুটা যেমন জরুরি, শেষটাও তেমন জরুরি। ঋদ্ধির এই সুন্দর শেষের জন্য যে জন্য যারা সবাই এর সঙ্গে যুক্ত আছে, অফিস বেয়ারার্স, প্লেয়ার্স, সিলেক্টার্স, তাদেরকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। কারণ যে কোনো ভালো প্লেয়ারকে একটা ভালোভাবে বিদায় জানাতে হয়। যদিও আমি মনে করি এই বিদায় শেষ বিদায় নয়, কারণ খেলার একটা পার্ট তার হয়তো শেষ হচ্ছে। হয়তো আমরা দেখবো না আউটসাইড এজ ঋদ্ধিক ওই ফার্স্ট স্লিপে উড়ে যাওয়ার মতো ক্যাচ, তার খেলার একটা পার্ট শেষ হচ্ছে। আর আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি খেলা ছেড়েছি প্রায় 10-11 বছর হয়ে গেল। খেলার পরে জীবনটাও ভালো, খেলার সঙ্গে তুমি যুক্ত থাকবে, অনেকভাবে খেলার সঙ্গে তুমি এগিয়ে যাবে, আইপিএল হোক, ইন্টারন্যাশনাল লেভেল হোক, কোচিং হোক, যেভাবেই তুমি থাকতে চাও খেলার সঙ্গে যুক্ত থাকবে। আর খেলার এই জীবনটাও খুব ভালো লাগবে। শুধু খেলা নয়, খেলা বাদে যে খেলোয়াড়দের সাপোর্ট করা, টিমকে সাপোর্ট করা, এর একটা আলাদা আনন্দ আছে।
2007 for Bengal, getting 100 in his debut match, and in his debut for India in 2010. In that area, or in that generation, where a wicketkeeper was not only recognized by his keeping, but also his batting. So it's a quite a tough situation for the wicketkeeper because he has to bat, because the benchmark was set by the other wicketkeepers in the different countries. And the interesting figure is that Wriddhiman made his debut in 2006, but from 2006 to 2010, he has only played 3 test matches because at that time our Indian captain was Mr. Mahendra Singh Dhoni. And from 2010 to 2014, 2021, 21, he played 37 test matches. So when we talk about Wriddhiman Saha, we talk about his ability behind the stumps as an outstanding wicketkeeper. But this gentleman quietly has got 3 test hundreds in his 56 test innings only. Though he's played 40 test matches, but in his 56 test matches, he has got 3 hundreds, which not many Indian wicketkeeper batsman has did except Mahendra Singh Dhoni and Rishabh Pant. In 2017, he got a Irani Trophy 100 in the final, he got a double 100. And the only wicketkeeper who did this 2000 in a double 100.